জীবনে আসার সময় যুদ্ধ করে আসা আর যাওয়ার সময় যুদ্ধ করে যাওয়া। জীবনটা কতটা কঠিন, যারা জীবন নিয়ে যুদ্ধ করতেছে তারাই একমাত্র বুঝতেছে। যেমন ব্যাপারটা বুঝতে হবে, পৃথিবীতে মানুষ আসার সময় শুক্রকীট যেমন হাজার হাজার লাখ লাখ শুক্রকীট দৌড়াদৌড়ি করে, আর পৃথিবীতে আইসাও মানুষ এত দৌড়াদৌড়ি করে যে কোথায় বেশি টাকা কামাবে, কিভাবে বেশি টাকা কামাবে, কিভাবে বড় লোক হইবে, কিভাবে ছোট লোক হইবে, কার সম্পদ কার কি, এটি নিয়ে মানুষ লেগে আছে। তাই বলি কি, আসলে জীবনটা এমন, আপনার আসার সময়ও যতটা তাড়াহুড়া বা দৌড়াদৌড়ি বলেন, যে ভাষাই বলেন, আর জীবনটা নিয়ে বাঁচাও অতটাই মানে কঠিন।